বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো জাতিকে যদি বলা হয় তোমরা বড় হও, তোমরা জাগো, তাতে ভালো কাজ হয় বলে মনে হয় না। এক একটা মানুষ নিয়েই এক একটা জাতি। তুমি যদি নিজের ক্ষতি নিজে করো, অজ্ঞতা ও পাপে নিজের উপর অত্যাচার আরম্ভ করো, তাহলে কে তোমাকে বড় করবে? তোমার ভিতরে যে শক্তি আছে সেই শক্তির চর্চা তুমি করো, তুমি মহানুভব হতে পারবে। তুমি ছোট বংশে জন্মগ্রহণ করেছ বলে নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। তুমি মানুষ, তোমার ভিতরে আত্মা আছে, ইহাই যথেষ্ট। বিশ্বাস করতে হবে আমি ছোট নই। সমুদ্র উপকূলের এক নগরে এক ইংরেজ বালক কোনো এক দর্জির দোকানে কাজ করছিল। নিকট দিয়ে একখানা জাহাজ যাচ্ছিল। তার ইচ্ছা হলো জাহাজে একটা কাজ নেয়া। তাড়াতাড়ি একখানা নৌকা নিয়ে জাহাজের নাবিকের নিকট উপস্থিত হল। নাবিক বালকের উৎসাহ দেখে অবাক হলেন এবং তাকে কাজ দিলেন। এই সামান্য দর্জি একসময় নৌ প্রধান হয়েছিল। মানুষ ভাবে সবসময় সে ভালো থাকবে, ভালো খাবে, ঘুরবে, আনন্দ করবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে চায় এভাবেই চলতে, কিন্তু একবারও ভাবে না খারাপ সময় আসতে পারে। আমরা স্বল্পমেয়াদী চিন্তা করি, দীর্ঘমেয়াদী নয়। এতে অদূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে একদিন এক ভিক্ষুক এসে ভিক্ষা চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে দেখে বললেন, তুমি বেশ সুঠাম দেহের অধিকারী, শক্তি সামর্থ্য রয়েছে তোমার, তুমি ভিক্ষা করছো কেন? ভিক্ষা করা পাপ, তোমার কাজ করার সামর্থ্য রয়েছে। তারপর বললেন, তোমার কাছে এমন কি রয়েছে যা বিক্রি করে তুমি জীবিকা নির্বাহ করতে পারো? লোকটি কিছুক্ষণ ভেবে উত্তর দিল, আমি গরিব মানুষ, আমার কাছে একখানা কম্বল ছাড়া আর কিছুই নেই। নবীজি বললেন, তবে তুমি তাই নিয়ে এসো। লোকটি কম্বলখানা নিয়ে আসলে নবীজি তার সাহাবীদের কম্বলখানা দেখিয়ে বললেন, এটা বিক্রি হবে। এক সাহাবী খুশি মনে তা কিনে নিয়ে দাম পরিশোধ করলেন। নবীজি সেই অর্থ লোকটির হাতে দিয়ে বললেন, এটা দিয়ে তুমি একখানা কুঠার কিনবে, কুঠার দিয়ে কাঠ কেটে তা বাজারে বিক্রি করবে, যা আয় হবে তার অর্ধেক জমাবে আর বাকিটা দিয়ে খাবার কিনে খাবে। এভাবে কয়েক বছর কেটে গেল। নবীজি একদিন তার সাহাবীদের নিয়ে আলোচনা করছিলেন। হঠাৎ ধবধবে সাদা পোশাকে এক ব্যক্তি এসে নবীজির কামরার কাছে এসে দাঁড়িয়ে বলল, আমাকে নিশ্চয়ই আপনি চিনতে পারেননি। আমি সেই ভিক্ষুক যাকে আপনি সাহায্য করেছিলেন। আমাকে একটি কুঠার কিনতে বলেছিলেন। আপনার কথা মতো আমি তাই করেছি। প্রতিদিন আমি বনে কাঠ কেটে যা আয় হতো তার অর্ধেক জমাতাম, বাকি অর্থ দিয়ে খাবার কিনে খেতাম। জমানো অর্থ দিয়ে আজ আমি অনেক স্বাবলম্বী হয়েছি। আজ আমার সেই কুড়ে ঘর থেকে দালান হয়েছে, জমি জমা হয়েছে। আমার জমিতে অনেক ফসল হয়। বেশ কজন লোক আমার খেতে কাজ করে, তারাও একসময় ভিক্ষা করত। তাদের আমি কাজের ব্যবস্থা করে দিয়েছি। আজ তারা ভিক্ষা ব্যবসা বাদ দিয়ে আমার জমিতে চাষ করে বেশ ভালো রয়েছে। এছাড়া আমার একটি কাঠের ব্যবসা রয়েছে। এভাবে বলতে বলতে নবীজির বুকে মাথা রেখে কান্না করে দিল। নবীজি বললেন, মানুষ চেষ্টা করলেই তার ভাগ্য বদলাতে পারে। মহান আল্লাহ তাআলা বলেন, নামাজ শেষে কর্মের সন্ধানে বের হয়ে যাও। মনের মধ্যে এমন একটি বিশ্বাস তৈরি করতে হবে যাতে আপনি সুখী হন। প্রত্যেক কাজের ইতিবাচক দিকে দৃষ্টি দিন। সবসময় চিন্তা করতে হবে যে আজ দিনটি যেমনই হোক না কেন কাল অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। প্রতিদিন একরকম যায় না, একদিন ভালো যাবে আর একদিন খারাপ যেতে পারে। সময় সমান যায় না, ভালো খারাপ জীবনের অঙ্গ। প্রত্যেক ছোটখাটো বিষয়ে আনন্দ পাওয়ার শিক্ষা নিন। নিজেকে গঠনমূলক কাজে ব্যস্ত রাখুন। প্রতিকূল অবস্থা কাটিয়ে ওঠার শিক্ষা নিন। দুশ্চিন্তা করবেন না, ধৈর্য ধারণ করুন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। নিজেকে ও অপরকে ক্ষমা করুন। মানুষের ত্রুটি বিচ্যুতিগুলিকে তার বিরুদ্ধে ব্যবহার করবেন না। এক কৃষক তার প্রতিবেশী সম্পর্কে গীবত বা পরনিন্দা করেছিল। পরে ভুল বুঝতে পেরে সে এক মসজিদের ইমামের কাছে গিয়ে বলল, হুজুর, আমি ভুল করেছি, আমি অনুতপ্ত, এখন কি করব? ইমাম সাহেব তাকে এক বস্তা তুলা দিয়ে বললেন, এগুলো শহরের মাঝখানে গিয়ে শুকিয়ে তারপর বস্তায় ভরে নিয়ে আসবে। কৃষক চেষ্টা করল, কিন্তু দেখা গেল বাতাসে সব তুলা উড়ে গেল। খালি বস্তা নিয়ে কৃষক যখন ফিরে এলো তখন ইমাম সাহেব বললেন, তুমি যে কথাগুলো বলেছিলে তা ওই তুলার মতো। তুমি যা সহজে বলে ফেলেছ তা আর ফিরিয়ে নিতে পারবে না। সুতরাং সতর্কতার সাথে কথা বলবে, কখনো অন্যের পরনিন্দা করবে না, অন্যের সমালোচনা করবে না, আর আল্লাহর কাছে তওবা করবে। আমাদের জীবনে এই ঘটনাটি বেশি হয়ে থাকে। আমরা অন্যের সমালোচনা করি, নিজেকে নিয়ে গর্ব করি, সবসময় একটা ভাব নিয়ে চলি, মনে অহংকার জন্মে, বলি তার চাইতে আমি অনেক কিছু করতে পারি, সে কি করে, একটা ছোট কাজ করে, আমি অনেক বড় একজন।
মনে রাখতে হবে, সময় সবসময় ভালো যায় না, একদিন ভালো একদিন খারাপ হবেই, এটাই প্রকৃতির নিয়ম। অন্যের সমালোচনা করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। খারাপ সময় আসে কেন? মহান আল্লাহ তাআলা খারাপ সময় দিয়ে তার বান্দাকে পরীক্ষা করেন, দেখেন বান্দা এই সময় তাকে স্মরণ করে কিনা। মানুষের যখন সুসময় আসে তখন সে দুর্দিনের কথা ভুলে যায়, আবার যখন দুর্দিন আসে তখন সুদিনের কথা বারবার মনে পড়ে। এই সবই মহান আল্লাহ তাআলার হুকুমে হয়ে থাকে। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি অবশ্যই তোমাদের ভয় ও ক্ষুধা দিয়ে এবং তোমাদের জান, মাল ও ফসলের ক্ষতি সাধন করেও পরীক্ষা করব। ধৈর্য ধারণকারীদেরকে অসংখ্য পুরস্কার পূর্ণভাবে দেয়া হবে। অর্থাৎ যারা দ্বীনের রাস্তায় ধৈর্য ধারণ করে তাদের আখিরাতে অগণিত পুরস্কার প্রদান করা হবে। যখনই খারাপ সময় আসবে বেশি বেশি তওবা, ইস্তেগফার, দরুদ, আয়াতুল কুরসি পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজের পর। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমাদের খারাপ সময় থেকে সুসময় দিবেন। ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা সাহায্য কামনা করো, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে রয়েছেন। জীবনে সফল হওয়ার জন্য কয়েকটি বিষয় মনে রাখতে হবে। তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে, অর্থাৎ বার্নিং ডিজায়ার থাকতে হবে। সাফল্যের মূল চালিকা শক্তি আসে তীব্র আকাঙ্ক্ষা থেকে। দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করতে হবে, কাজের প্রতি দায়িত্ববোধ থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে সাফল্য না আসা পর্যন্ত। নিজের চরিত্রকে সবসময় ইতিবাচক রাখতে হবে, ইতিবাচক চিন্তা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতে হবে, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে জ্ঞান দিন। রাব্বি গিফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারজুকনি ওয়ারফানি, হে আমার রব আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন, আমার বিপদ দূর করে দিন, আমাকে রিজিক দিন এবং আমার মর্যাদা বাড়িয়ে দিন। আমিন।